কি অদ্ভুত এক নিয়ম, যেখানে মানুষ মানুষের শূন্য জীবনে আসে তাকে আরও বেশি একা করে দেওয়ার জন্য। Hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা উঠে সকালের নাস্তা করার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম ছোলা। তো ছোলার ডাল দিয়ে কিন্তু আজকে সকালে সকালের নাস্তা করেছি। তারপরে কিছুক্ষণ পরে শুধু ছোলাই খেয়েছি। তারপরে কিছুক্ষণ পরে দেখো ফল কেটে নিয়েছি। তারপরে একটু কিছুক্ষণ পরে আর কি ফলগুলো খেলাম, ফলগুলো আগেই কেটে নিয়েছি। তারপর হচ্ছে এই যে একটা পেয়ারা আর একটা মালটা, তো এগুলো দিয়ে আমি সকালের নাস্তা করেছি। আর হচ্ছে তারপরে কিন্তু চলে গেলাম রান্নাঘরে, যে সব কিছু রেডি করে নিয়ে আজকে কি কি রান্না করব সেগুলোই চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ইলিশ মাছ কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে লবণ, হলুদ, মরিচ আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে গাটি কচু, এগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর হচ্ছে মিষ্টি কুমড়া কুচি করে নিয়েছি। মিষ্টি কুমড়া ভাজি করব হচ্ছে নারকেল দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। নারকেল আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি খেতে কিন্তু খুব মজা হয়। আর এই যে ইলিশ মাছ দিয়ে গাটি কচুর তরকারি রান্নাটা, এটাও কিন্তু খুব মজা হয় খেতে। এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের, মানে দুইটা খাবারই আমার ভীষণ পছন্দের। তোমরা এভাবে কে কে খেয়েছো জানি না, খেয়ে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে রান্নাবান্না শুরু করে দেই। প্রথমেই কিন্তু আমি চুলায় ফ্রাই প্যান গরম করে তারপরে কিন্তু ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু গাটি কচু রান্না করছি একটু বেশি করে, এই জন্য একটু বেশি করে ইলিশ মাছ দিয়েই কিন্তু আমি গাটি কচুর তরকারিটা রান্না করব। এক চুলায় আমি মাছ ভাজি বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় আমি দেখো গাটি কচুটা একটু কষিয়ে নিচ্ছি। লবণ, তারপরে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু সময় ভালো করে কষিয়ে, মানে আগে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর তো কাঁচামরিচ তো ভিতরেই ছিল, আগে থেকেই দিয়ে রেখেছি। তারপরে কিন্তু একটু সময় কষিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বেশিক্ষণ কষাইনি, অল্প একটু সময় আর কি, 2-1 মিনিটের মতো একটু কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে দেখো ইলিশ মাছগুলো এক সাইড ভাজা হয়ে যাচ্ছে, অপর সাইড কিন্তু আমি উল্টে দিব। তো ইলিশ মাছের যে কোনো রান্নাই কিন্তু খেতে খুব মজার হয়। আর ইলিশ মাছ যেহেতু আমার বেশ পছন্দের, এজন্য ইলিশ মাছ দিয়ে খেতে সব কিছুই আমার ভালো লাগে। ইলিশ মাছ আমি ভীষণ পছন্দ করি। আর ইলিশ মাছ যেহেতু জাতীয় মাছ, ইলিশ মাছ দিয়ে কিন্তু সব রান্নাই করা যায়। ইলিশ মাছ সব কিছুর সাথে যায়, আর সব কিছু দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুব মজার হয়। ওদিকে রান্না করছি আর এদিকে দেখো এগুলো মানে জমেছে, এগুলো ধুয়েও ক্লিন করে নিয়েছি। আর হচ্ছে এই যে এখন আমি কুমড়ো ভাজিটা করব। কুমড়োটা আমি মেখে রেখেছি, দেখো এই যে নারকেল কোড়া দিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়েছি, সরিষার তেল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে কিন্তু কিছু সময় আমি মেখে রেখেছি, মানে 4-5 মিনিটের মতো মেখে রেখেছি। তারপর দেখো এই যে ননস্টিকের প্যানে কিন্তু আমি এগুলো দিয়ে দিয়েছি, মানে সুন্দর করে একদম সমান করে দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা এভাবে যদি একবার কুমড়ো ভাজি করে খাও তাহলে কিন্তু তোমাদের বারবার কুমড়ো ভাজি খেতে মন চাইবে। আমি তো আগে মিষ্টি কুমড়া একদমই খেতে পছন্দ করতাম না, কিন্তু আমার মায়ের কাছ থেকে এই রেসিপিটা শেখার পর আমার তো মিষ্টি কুমড়া খেতে এভাবে খুব ভালো লাগে। তোমরা অবশ্যই কিন্তু এভাবে মিষ্টি কুমড়ো ভাজি ট্রাই করে দেখবে, দেখবে খেতে কতটা স্বাদের হয় আর কতটা মজার হয়। শুধু মিষ্টি কুমড়ো ভাজি দিয়েই তোমরা এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। তো দেখো মিষ্টি কুমড়া থেকে জল বেরিয়ে এসেছে। এভাবে কিন্তু আমি আস্তে আস্তে করে মানে মিডিয়াম আঁচে ভেজে নিব আর ভালো করে উল্টে পাল্টে দিব। দেখো যেহেতু মানে গ্যাস কম তাই একটু মানে ভেঙে যাচ্ছিলো নাড়াচাড়া করতে। তারপরও দেখো এরকম করে কিন্তু এরকম সমানভাবেই এটা রাখতে হবে, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। আর মাঝে মধ্যে এভাবে উল্টে পাল্টে দিতে হবে, এভাবে সমান করেই মানে মেলে দিতে হবে। এই ভাজিটা আসলে পাতায় করলে খুব ভালো লাগে, কলা পাতায়। আমি যেহেতু ঢাকাতে থাকি সেহেতু এখানে কলা পাতা পাওয়া সম্ভব না, তাই সবসময় কলা পাতায় সব কিছু করা হয় না। খেতে খুব মন চায় কিন্তু তবুও করতে পারি না। তারপরে দেখো এই যে রান্নাবান্না শেষ করে ফেললাম, এই যে ইলিশ মাছ দিয়ে গাটি কচু রান্না করলাম। দেখো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো ভাজি করলাম, এই যে নারকেল আর চিংড়ি মাছ দিয়ে দেখতেই পেলে মিষ্টি কুমড়ো ভাজিটাও কিন্তু বেশ মজার হয়েছে। তো সকাল সকাল আমি এগুলোই রান্নাবান্না করেছি। তো এগুলো রান্নাবান্না শেষ করে আমি কিন্তু ঘরের আরও টুকটাক কাজ করে নিয়েছি। রান্নাবান্নার পরে সব কিছু ধোয়া ফালা করে নিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। তারপর স্নান করে নিয়েছি, পুজো সেরে নিয়েছি। স্নান পুজো সব কিছু সেরে তারপরে কিন্তু আমি ভাত নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাব ক্লাসে। যেহেতু এখন দুইটা ক্লাস করি তাই সকালবেলা একটু ভাত খেয়েই যাওয়ার চেষ্টা করি, যেহেতু বাসায় আসতে আসতে অনেক টাইম লেগে যায়, বিকেল হয়ে যায়। এজন্য আমি সকালবেলা চেষ্টা করি যে অল্প পরিমাণে ভাত খেয়ে যাওয়ার জন্য, তাহলে একটু আর কি ভালো হয়, শরীরটা ভালো লাগে। তা না হলে আসলে অনেক টায়ার্ড লাগে, অনেক ক্লান্ত লাগে। তারপরে দেখো ক্লাসে চলে গিয়েছিলাম, পরে ক্লাস শেষ করে আসার সময় সংসারের জন্য টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। অনেক দিন ধরেই কিনবো কিনবো কিন্তু আসলে বিভিন্ন কারণে কেনা হয়ে উঠছিল না, মানে সময় হচ্ছিল না ব্যস্ততার কারণে। তারপরে অনেক দিন ক্লাস শেষ করে পরে আবার ইচ্ছেও করে না মানে মার্কেটে ঘুরে ঘুরে এটা সেটা কিনবো। তারপরে দেখো আজকের দিনটা একটু আমার ক্লাসটা আগে ছুটি হয়েছিল, এই জন্য আমি ভাবলাম যে আজকে যেহেতু একটু আগে ছুটি হয়েছে তো আজকে আমি একটু টুকটাক আমার যেগুলো দরকার সেগুলো কেনাকাটা করে নেই। তারপরে দেখো এগুলোই আজকে কেনাকাটা করলাম। এই যে বেড ঝাড়ু কিনেছি একটা, আর যে দুইটা ঢাকনা কিনেছি প্লাস্টিকের, আর এই একটা কিউট ঝুড়ি কিনেছি, আর হচ্ছে এই একটা কিউট ঝুড়ি মানে ফল রাখার জন্য আমি এই ঝুড়িটা নিয়েছি। এই ঝুড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে গিয়ে এই একটা ঝুড়ি কিনেছি, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এমনি শাক সবজি ধোয়ার জন্য এই ঝুড়িটা কিনেছি। তো এগুলোই কেনাকাটা করেছি প্লাস্টিকের জিনিসের মধ্যে। আর হচ্ছে যে এই একটা কিনেছি ডাল ঘুটনি, ডাল ঘোটার জন্য এটা কিনেছি। একটা কাঠের আছে, তারপরও ওই যে চোখের দোষ, দেখলেই নিতে ইচ্ছে করে মেয়েদের, এজন্য আসলে এটা নিলাম। আর হচ্ছে এই চামচগুলো নিলাম, চোখের দোষে আসলে ডাল ঘুটনিটা নিয়ে ফেললাম। আমার ডাল ঘুটনি আছে, ওটা দিয়েই আমি ডাল করি। তো আর দেখো নিলাম এই হচ্ছে একটা, আসলে এই জিনিসগুলোই আমি নিলাম। তারপরে আর একটা সিরামিকের মগ নিলাম, এটা আমার বরের জন্য আমি নিয়েছি, মানে চা খাওয়ার জন্য। আমার মগ নিয়ে যায়, আমার মগ নিয়ে কাড়াকাড়ি করে। ওর অনেক মগ আছে মানে কাচের, তো সিরামিকের আমার একটা মগ আছে, ওইটা নিয়ে কাড়াকাড়ি করে, ওইটাই সব সময় চা কফি যা মন চায় তাই খায়। এজন্য আসলে আমি ওর জন্য আলাদা একটা মগ নিয়ে আসলাম, বললাম যে এই সিরামিকের মগটা তোমার জন্য নিয়ে এসেছি। তো এগুলোই আজকে কেনাকাটা করলাম আর রান্নাবান্না করলাম, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। আর ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।